হচ্ছে কাশ্মীরি আপেল এটা চাইছিলাম যে একটু কিছুদিন পরে কুরবানির মনে করেন যে একটু আগে আসুক সেই সময় যারা ডাইরেক্ট কুরবানি গরু দিবে তাদের জন্য সেই ক্ষেত্রে ওই দুইটা গরু ভাইয়া যেহেতু বিক্রি হয়ে গেছে কাস্টমার কি দেখবে ওই দুইটা গরু আমরা আজকে দেখাবো আচ্ছা কাস্টমারদের যে দাম আশা করছে তার থেকে পাঁচ হাজার কমে আচ্ছা মানে কাস্টমার যেরকম আশা করে তার থেকে পাঁচ হাজার কারণ কাস্টমার এগুলা বিভিন্ন বড় বড় এগ্রো কিংবা বড় খামার কিংবা হাটঘাটে গেলে পরেও দেখা যায় যে প্রায়

অনেক সুন্দর নাই এই সাইডে আপনার প্রায় দশটা গরু আছে ওই সাইডে আপনি খেয়াল করে দেখেন হচ্ছে প্রায় দশটা গরু আছে এগুলো সবই আসন্ন কুরমানির গরু আলহামদুলিল্লাহ কিন্তু

যেহেতু আজকে গরু দুটা বিক্রি হয়ে গেছে আমি আবার দুইটা গরু রাখছিলাম আজকে সপ্তাহ হচ্ছে কাশ্মীরি আপেল এটা চাইছিলাম যে আরেকটু কিছুদিন পরে কোরবানির মনে করেন যে একটু আগে আসুক সেই সময় যারা ডাইরেক্ট কোরবানি গরু দিবে তাদের জন্য সেক্ষেত্রে ওই দুইটা গরু ভাইয়া

মায়াবি একটা কালার গরুটার এই গরুটার সম্পর্কে বলেন কি যত্ন নেয় গরু এটা ভাই গরুই আজকে দুইটা দেখানোর যেহেতু দুইটাই সাদা কালার দুইটা গরু আলহামদুলিল্লাহ দেখার মতন আপনি গরু প্রথমে যে গরুটা দেখতেছেন ভাই এই গরুটা সাধারণত আমি কিছুটা আপনার হচ্ছে ব্রাহ্মা কিছুটা শাহিওয়াল কিছুটা গিট তিনটা সংমিশ্রণ হয়ে মনে হয় একটা জাত এটার মধ্যে আসছে মাথাটা দেখেন অনেক ছোটো এবং কানগুলো অনেক বড় বড় এবং হচ্ছে চুটটা আর হচ্ছে বডি স্ট্রাকচার আসছে হচ্ছে শাহিওয়াল ব্রাহ্মা ক্রস ক্রস আলহামদুলিল্লাহবিটের একটা আপনার সংমিশ্রণ একটা গরু গরুটার মধ্যে সৌন্দর্যের যে প্রতীকগুলো আমরা সময় খেয়াল করে দেখি তার মধ্যে প্রত্যেকটা বৈশিষ্ট্যই আছে প্রথম অবস্থায় আপনি দুটা গরুর কান দেখবেন দ্বিতীয় অবস্থাতে আপনি চোটটা খেয়াল করবেন তৃতীয় অবস্থা পিছনে মাদাটা দেখবেন সামনে থেকে পিছনটা কিন্তু অনেক উঁচা এবং পিছনের মাদা যখন ভারী থাকে চোটটা যখন উঁচা থাকে গরুগুলা দেখতে এমনিই সুন্দর লাগে আর এই গরুগুলা আগা পিছুর সব দিক দিয়েই সমান থাকার জন্য গরুর মাংসের যেটা আইডিয়া করছেন সেটা থেকে বেশিও আশা আশা করা যায় বেশি হবে এবং কোনো ভুরই নাই দেখেন প্রতিটা গরুর এই গরুগুলা গরুটাই কিন্তু আপনার মেন হচ্ছে যা আছে শরীরে সবই মাংস আচ্ছা মানে একদম রূপে যৌবনে সবকিছুতে একদম ভর মানে সবকিছুতে আলহামদুলিল্লাহ একশোর মধ্যে একশো বলা যায় যে হচ্ছে গরুর মধ্যে সৌন্দর্য আছে আচ্ছা দাঁতে পড়ছে কয়টা গরুটা হ্যাঁ এটাও দুই দাঁত কমপ্লিট হয়ে গেছে আপনি পরে যেটা করে আসছে এটা ওটাও দিয়ে যেতে পারেন ওজনের একটা ধারণা দিয়ে দেন ওজন আলহামদুলিল্লাহ আমি কা আশা করতেছি সাত মন হবে না সাড়ে ছয় মন করে আপনি ধরে নিতে পারেন সাড়ে মন করে আচ্ছা তো দামটা কেমন রাখবেন আমি জোড়া ভাইয়া দুটা গরুর দাম একদম সীমিত দাম চাইছি যে দুটা গরু পাঁচ লাখ টাকা মনে করেন যে বিক্রি করার এখন কাস্টমারদের তো একটা বিষয় আছে আমি দাম চাইলেই ধরেন দাম দিতে দিবে না এবং আমারও খুব একটা বেশি ডিস্টেন্সকে দাম চায়ও না এর মধ্যে আলোচনা করে ধরেন করা হবে দাম থাকে দুইটা জোড়া পাঁচশো আড়াইশো আড়াইশো করে এখন তার তারপরেও আমরা কথাবার্তা বলে একটা ডিস্টেন্স যেটুকু গ্যাপ থাকে ওটা আমরা আলোচনা করে নিব আচ্ছা পাশের যে গরুটা নিয়ে আসছেন আগেরটা মতোই সেম মানে দুইটা গুরুই কার্বন কফি ভাইয়া এটা আর এটা একই সেম সাদা ধবধবা গরু পিছনের মাথা যেমন ওইটারও যেমন এটাও সেরকম চুট মাথা গলা কম্বল সব মনে করেন সেম টু সেম হবে না সামান্য মনে করেন এক ইঞ্চি দুই ইঞ্চি মনে করেন কম বেশি থাকতে পারে আচ্ছা পাশাপাশি চাইলে দুইজন ক্রেতা ভাই দুইটা নিতে পারবো একজনও দুইটা নেওয়ার সুযোগ থাকবে যদি কারা সামর্থ্য থাকে আমি মনে করি যে এক জায়গাতেই দুইটা গরু যাক তার মনে করেন দেখে মনে শখ মিটবে এবং ঘরের কুরমানি যেহেতু গরু আলহামদুলিল্লাহ দশটা লোক এসে টাকা থেকে দেখবে যে দুইটা গরু কোথায় থেকে মিল করলো গরু তো ফ্যামিলি আছে একদম মানিকরতন জোড়া জি অনেক ফ্যামিলি আছে ধরেন দুইটা গরুর দেওয়ার সামর্থ্য আছে আমি মনে করি যে টাইপের মানুষটা সৌখিনতার পাশাপাশি

তাহলে জিরো ওয়ান সেভেন জিরো ফোর ফাইভ টু এইট ফাইভ ওয়ান থ্রি দুইটা একটা নাম্বারে যোগাযোগ করে দিয়ে আচ্ছা ঠিক আছে সোহান ভাই ভালো